কি একটা ঘটনা বলেন তো, নানি গেছিল রঘুনাথগঞ্জ, সেখান থেকে আমার জন্য একটা পছন্দ করে সুন্দর একখানা জ্যাকেট নিয়ে এসেছিল। সেই জ্যাকেটটা হয়ে গেল আমার গায়ে একটু ছোট, কেমন একটা ব্যাপার। তো এই জ্যাকেটটাই আজকে যাব, একটু বড় সাইজের একটা নেব, অন্য মানে এক্সচেঞ্জ করব, মানে চেঞ্জ করে নিয়ে নিব। তো যাই হোক, তার জন্যই আজকে যাব দোকানে। তো তার জন্য আজকে ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করি। শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করব অনেক ভালো লাগবে। জামাটার মানে জ্যাকেটটার দাম পড়েছিল 1700 টাকা। তো যাই হোক, সেই জ্যাকেটটা নানি পছন্দ করে এনেছিল হচ্ছে কসমো বাজার থেকে, আমাদের রঘুনাথগঞ্জেই রয়েছে এই মলটা। তো সেখানে এখন আমরা যাব, তার জন্য আমি একদম রেডি হয়ে গিয়েছি। আর এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি, এই যে। তো আমরা এখন চলে যাব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। শেষ পর্যন্ত কি হয় চলুন আপনাদেরকে দেখাই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যিনারা আগে থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো আমাদের এই সুন্দর পথ পাড়ি দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের ব্রিজ। তো এখন আমরা যাচ্ছি ওপার। তো দেখুন কি সুন্দর দৃশ্য। এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাই আমাদের গন্তব্যস্থলে। আমাদের যে টোটো পাইলট মামা আছে তিনি নিয়ে যাচ্ছিলেন। তো এখন আমরা পৌঁছে গিয়েছি, দেখুন এই যে এটা হচ্ছে কসমো বাজার। তো এখন আমরা চলে যাচ্ছি, ভেতরে চলে যাব এখন। এখানে এসেছিলাম আমি, আমার মা আর আমার নানি, সবাই মিলে এসেছিলাম। যাই হোক, দেখা যাক ওখানে গিয়ে কি পছন্দ হয়, কেমন জ্যাকেট পছন্দ হয়। তো ওখানে গিয়ে গিয়ে প্রথমেই এখানে ওই জামা বলছি, ওই জ্যাকেটটা নিয়ে নিল। ওখানে জিজ্ঞাসা করলো যে এটা কি করা হবে। তো আমরা বললাম রিটার্ন দেব, তারপরে একটা নতুন আলাদা নেব, এটা একটু ছোট হচ্ছে গায়ে, তার জন্য সাইজে হচ্ছে না। তো ওনারা ওটা নিয়ে নিলেন, আর যে স্লিপটা ছিল চেকটা সেটাও নিয়ে নিলেন। তারপরে আমরা সোজা উপরে চলে গেলাম, কারণ নিচে ছিল ছেলেদের কালেকশন সব, মেয়েদের কালেকশন উপরে ছিল দোতলায়। তো আমরা চলে গেলাম, এই যে তো সামনেই অনেকগুলো জ্যাকেট আমাদের চোখে পড়লো। তো আমাদের এইভাবে আমরা দেখতে শুরু করি। তো এখানে আমি দেখছিলাম যে কি নেব কোনটা নেব, এরকমভাবে সব আমি দেখছিলাম, কিছুই মাথায় ঢুকছিল না আমি কি নেব। সব জ্যাকেটই খুবই সুন্দর সুন্দর ছিল, কোনটা থুয়ে কোনটা নেব এরকম মনে হচ্ছিল। তো যাই হোক, শেষমেশ মানে প্রথম দিকে মানে অতটা ইয়ে হচ্ছিল না, একটু আমি আনকমন টাইপের খুঁজছিলাম যাতে আনকমন টাইপের হয়। মানে আমার যে কোনো জিনিস একটু আনকমন হলে সেটা বেশি ভালো লাগে, কমন জিনিস কার মানে অতটা পছন্দ হয় বলেন তো। তো শেষমেশ আমি কি করলাম, আমি যেই জ্যাকেটটা প্রথমে দেখালাম না, সেই জ্যাকেটেরই একটু বড় সাইজেরটা নিয়ে নিলাম। ওই যে এখনই আমি দেখালাম পরে পরে আমি দেখে নিচ্ছিলাম। তো যাই হোক, তো শেষমেশ ওটা আমরা নিয়ে নিই, ওটাই ওই ডিজাইনেরই একটু বড় সাইজেরটা নিই, কারণ আমার ওটা একটু বেশি ভালো লাগছিলো, ওইগুলো থেকে এটা বেশি ভালো লাগছিলো, তার জন্য মানে একটু আনকমন টাইপের খুঁজছিলাম, তার জন্য ওটাই মনে হলো একটু আনকমন। তাছাড়া তারপরে কি করি, আমরা কিছু কেনাকাটা করি, কেনাকাটা করা হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাচ্ছি। একটু ঘুরে ঘুরে দেখলাম আর কিছু পছন্দ হয় কি না, কিন্তু আর কিছু সেরকম পছন্দ হলো না, তার জন্য আমরা এখন চলে যাচ্ছি। এখন এখানে বিলটা দেখিয়ে দিলাম। এখন হচ্ছে ইয়েটা করে নিব, যেই টাকার মধ্যে আমরা এটা ঘুরিয়ে দিয়েছিলাম যেই জ্যাকেটটা, সেই টাকার মধ্যেই নিয়ে নিয়েছি 1700 টাকার মধ্যে, 1700 টাকায়। তো যেইটা ঘুরিয়ে দিলাম সেটার দামও ছিল একদম 1700 টাকা, আর এটার দামও তাই আছে, একটু একটু এক সাইজ বড়, তাও ওটার দাম কিন্তু তাই আছে 1700 টাকা। আমি একটা জিনিস ভেবে পাই না যে 1700 টাকা বলছি ঠিকই, কিন্তু ওখানে আছে 1 টাকা কম 1700 টাকা, অর্থাৎ 1699 টাকা। আমার একটাই কথা যে ওখানে কেন 99টা দেয় রে বাবা, 1 টাকা কি ঘুরিয়ে নেবে বলেন তো কেউ? তো ওটা 1700 টাকায় ফুল ফুল দিতে পারে, বেকার 1 টাকা কমিয়ে কী লাভ, ওটাতে কী লাভ আছে বলেন তো? আমি সেটাই মানে যে কোনো মলে আমি গেলেই কোনো জামা কিনলেও তাই আমি দেখি ওখানে ওই 1 টাকা কম নেয়। আপনাদের এই প্রশ্নটা জাগে না বলেন তো? আমার কিন্তু এটা খুবই মানে এ হয়, মানে বলতে গেলে অতটা আমাকে ভালোই লাগে না, কেন বেকার 1 টাকা কমায়। তারপরে যে দরাদরি করে একটু কম নেবে, সেখানে 99 থেকে হয়তো 100 টাকা কম নিল, তাও তো নেবে না। মলে কোনো দাম দর কিছু চলে না, যা দাম তাই নেবে। তো ওই 1 টাকা কমের কি মানে ব্যাপারটা কি, ওরকম কেন করে আমি সেটাই ভেবে পাই না। তো যাই হোক, সেখানে আমরা এই বিল পেমেন্ট করে দিয়ে এই সব করে দিই, তারপরে বেরিয়ে চলে আসি। তারপরে এখানে চোখে পড়ে কমলা লেবু, তো এখানে আমার মা কমলা লেবু কিনে নেয়। তারপরে এখানে আমাদের যে রঘুনাথগঞ্জের একটু ফেমাস একটা বিরিয়ানি দোকান আছে, সেটা হচ্ছে ভাজি বিরিয়ানি। যারা আমাদের এখানে বাড়ি তারা অবশ্যই চিনবে। তো যাই হোক, সেখান থেকে আমরা বিরিয়ানি কিনে নিই। বিরিয়ানি কার কার ভালো লাগে? অবশ্যই সবারই ভালো লাগে আশা করছি। তো সেখান থেকে আমরা বিরিয়ানি কিনে নিই। এবার আমরা আমাদের এই সুন্দর পথ ধরে চলে যাব আমাদের বাড়ি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন, এতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, চলুন, ধন্যবাদ।